সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাওয়ার জন্য শুধুমাত্র চারটি কাজ করবেন। যে চারটি কাজ করলে আপনি আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের আমি সর্বপ্রথম যে কাজটি করতেছি সেটি হচ্ছে বাইকের টেফিট অ্যাডজাস্ট। তো বাইকের টেফিট অ্যাডজাস্ট করার সময় আমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, বাইকটা কম করে হলেও আমাদের তিন কিলোমিটার রাইড করতে হবে। তিন কিলোমিটার রাইড করার পর আমাদের কি করতে হবে, বাইকের টেফিট অ্যাডজাস্ট করতে হবে। বাইকের টেফিট এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জিনিসটা আপনি অ্যাকুরেটভাবে যদি না করেন সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে নানা রকমের সমস্যা দেখা দিবে। তো আপনার বাইকটি যাতে আপনি সুন্দর মতো চালাতে পারেন, বাইক থেকে যাতে ভালো মাইলেজ পান, সেজন্য আমাদের সঠিক নিয়মে টেফিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M, exhaust বাল্বের মাপ থাকবে zero point ten M M. তো এই মাপগুলি আপনারা কিভাবে দিবেন? এই মাপ দেওয়ার জন্য আমাদের লাগবে পিলার গজ। ফিট অ্যাডজাস্ট করার জন্য সর্বপ্রথম আমি ইঞ্জিনটাকে টাইমিং করে নিচ্ছি। ইঞ্জিন টাইমিং করার পর আমরা এখন কি করব, ভাল্ব চেক করে দেখব ক্লিয়ারেন্স ঠিক আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক বাল্বের মাপ প্রচুর পরিমাণে টাইটের মধ্যে আছে। ইনটেক বাল্ব যদি প্রচুর পরিমাণে টাইটের মধ্যে থাকে সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাবে এবং আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন intake valve zero point zero five M M feeler gauge দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এক্সজস্ট বাল্ব পিলার গজ দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করার জন্য আমাদের লাগবে zero point ten M M feeler gauge. আপনারা দেখতে পাচ্ছেন এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। টেপিট অ্যাডজাস্ট করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইক থেকে স্পার্ক প্লাগ খুলে নিচ্ছি। স্পার্ক প্লাগ খুলে নেওয়ার পর আপনাদের কি করতে হবে, আপনার বাইকের স্পার্ক প্লাগ নতুন লাগিয়ে নিতে হবে যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান। এখানে আরো একটি কথা আছে, সেটি হচ্ছে আপনি আপনার বাইকের মধ্যে স্পার্ক প্লাগ লাগিয়েছেন, নতুন স্পার্ক প্লাগ আপনার বাইকের মধ্যে আপনি লাগিয়েছেন, কিন্তু তারপর আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। স্পার্ক প্লাগটি আপনি লোকাল দোকান থেকে লোকাল পার্টস লাগিয়েছেন। লোকাল পার্টস যদি আপনার বাইকের মধ্যে যদি আপনি লাগিয়ে নেন। এক কথায় আপনি যদি স্পার্ক প্লাগ যদি আপনি লোকাল লাগান, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে একশো পার্সেন্ট। প্রয়োজন হয় আপনার বাইকের স্পার্ক প্লাগ সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক ভালো মাইলেজ পাবেন। যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন, আপনি স্পার্ক প্লাগ ক্রয় করে আপনার বাইকের মধ্যে লাগিয়ে দিলে হবে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার কি করতে হবে, যখন আপনি আপনার বাইকের মধ্যে নতুন স্পার্ক প্লাগ লাগাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ আপনার ঠিক করতে হবে। স্পার্ক প্লাগের গ্যাপ কত রাখতে হবে আপনার? জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অবশ্যই ভালো মাইলেজ পাবেন। তারপর যে বিষয়টি আমাদের দেখতে হবে সেটি হচ্ছে বাইকের এয়ার ফিল্টার ফোম। আপনি আপনার বাইকের মধ্যে এয়ার ফিল্টার ফোমটি নতুন লাগিয়েছেন, তবে ফোমটি হচ্ছে দুই নাম্বার। লোকাল দোকান থেকে দুই নাম্বার এয়ার ফিল্টার ফোম যখন আপনার বাইকের মধ্যে আপনি লাগিয়ে নেবেন, তখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে। চেষ্টা করবেন সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের জেনুইন পার্টস ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ ভালো পাবেন। কারণ দুই নাম্বার ফোম যদি আপনার বাইকের মধ্যে যদি আপনি লাগিয়ে নেন, সেক্ষেত্রে ঠিক মতো নিঃশ্বাস নিতে পারে না, ঠিক মতো অক্সিজেন কম্প্রেশন চেম্বারের মধ্যে পৌঁছাতে পারে না, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। চেষ্টা করবেন আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য, বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই এয়ার ফিল্টার ফোমটি সার্ভিস সেন্টার থেকে আপনারা লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর আপনার অবশ্যই টিউনিং করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুটর, এটা হচ্ছে বিসিএস স্প্রুক আর এটা হচ্ছে আইডল স্প্রুক। বিসিএস স্প্রুকের কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক নিয়মে অ্যাডজাস্ট করে কম্প্রেশন চেম্বারের মধ্যে পৌঁছে দেওয়া, এবং আইডল স্প্রুকের কাজ হচ্ছে বাইকের আরপিএম বাড়ানো কমানো। তো আমাদের কি করতে হবে, অবশ্যই বিসিএস স্প্রুক আমাদের সম্পূর্ণ প্রথমে টাইট করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস স্প্রুক আমি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। টাইট করার পর এই হাফ, এই এক, এই দেড় সুরির মধ্যে আমি রাখলাম। এখন দেড় সুরির মধ্যে রাখার পরও আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না বা বাইকটা চালিয়ে মজা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভের মধ্যে বিসিএস স্প্রুক অ্যাডজাস্ট করবেন। তারপরেও আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুই সুরির মধ্যে আপনার বাইকের কার্বোরেটরের বিসিএস স্প্রুক দুই সুরির মধ্যে অ্যাডজাস্ট করবেন। চালায় দেখবেন মাইলেজ কেমন পাচ্ছেন বা চালিয়ে মজা পাচ্ছেন কিনা। আপনি মাইলেজও ভালো পাচ্ছেন না, চালিয়ে মজা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আড়াই চুরিতে বিসিএস লুক সেট করবেন। চারটা সেটিং আপনার করতে হবে একটা একটা করে। এই চারটা সেটিং এর মধ্যে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনি অবশ্যই আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় এই চারটি টিউনিং এর মধ্যে এবং এই কাজগুলি করার পর চারটি টিউনিং যদি আপনি একটার পর একটা যদি করে দেখেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাইক থেকে পঞ্চাশ থেকে ষাট প্লাস মাইলেজ পেতে পারেন। অনেকে পাচ্ছে, অনেকে আমাকে ফোন করে বলে আমার বাইকের মধ্যে আমি সত্তর মাইলেজ পাচ্ছি, পঁয়ষট্টি মাইলেজ পাচ্ছি। অনেকে আমাকে ফোন করে বলে। মাইলেজ নিয়ে অনেক ভিডিও আপলোড করছি, আজকেও আবার মাইলেজ নিয়ে ভিডিও আপলোড করছি। কি জন্য আপনারা আমাকে ফোন করতেছেন, অনেকে ফোন করতেছেন কি জন্য? অনেকে ফোন করতেছে ভাইয়া মাইলেজ নিয়ে ভিডিও আপলোড করেন, আমার বাইকের মধ্যে মাইলেজ কম পাচ্ছি। সেজন্য আজকে আবারও মাইলেজ নিয়ে ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই এই চারটি কাজ করবেন, যদি আপনার বাইকের সব কিছু যদি ঠিক থাকে, শুধু এই চারটি কাজ করবেন, আপনি একশো পার্সেন্ট আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।